মালবাজারের ছায়া ধূপগুড়িতে জাল নথি, আধিকারিকদের জাল সই এবং সিল ব্যবহার করে জন্মের প্রমাণপত্র তোলার চেষ্টা। ধূপগুড়ি পৌরসভার আধিকারিকদের বিচক্ষণতায় হাতে নাতে ধরা পড়ল সেই চক্র। বাজেয়াপ্ত করা হয়েছে সেই জাল জন্মের প্রমাণপত্র। তদন্তে নেমে উদ্ধার এসডিও, বিডিও সহ বিভিন্ন আধিকারিকদের সতেরোটি সিল বলে পুলিশ সূত্রে খবর। এর আগে মালবাজার পৌরসভার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল জাল নথি তৈরি করে আফগানিদের পাসপোর্ট তৈরিতে সাহায্য করা। সেই ঘটনায় মালবাজার পৌরসভাতে সিবিআইও আসে। সেই রেশ কাটতে না কাটতে এবার তেমনই এক চক্রের হদিশ মিলল ধূপগুড়িতে। জাল নথি সিল দিয়ে বার্থ সার্টিফিকেট তৈরি করতে গিয়ে আটক তিন। বুধবার ধূপগুড়ি পৌরসভার জাল নথি দিয়ে জন্ম সার্টিফিকেট তৈরি করতে যান কয়েকজন ব্যক্তি। প্রয়োজনীয় নথিপত্র দেখে পৌরসভার আধিকারিকদের মনে সন্দেহ তৈরি হয়। সমস্ত কাগজপত্র খতিয়ে দেখে তারা বুঝতে পারেন নথিটি জাল। এরপরেই ধূপগুড়ি পৌরসভার তরফে পুলিশকে খবর দেওয়া হয়, আটকে রাখা হয় সে ব্যক্তিকে। পৌরসভার অভিযোগ পাওয়া মাত্রই ধূপগুড়ি থানার পুলিশ তদন্তে নামে। ঘটনায় তিনজনকে আটক করা হয় বলে পুলিশ সূত্রে খবর। তাদেরকে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। জাল নথি দিয়ে জন্ম মৃত্যু সার্টিফিকেট তৈরি করার চক্র দীর্ঘদিন থেকে ধূপগুড়িতে কাজ করছিল বলে খবর। এদিন পুলিশি অভিযানে সরকারি দপ্তরের বিভিন্ন আধিকারিকের যে সিল উদ্ধার হয়েছে তা থেকে বেশ কিছু প্রশ্ন উঠতে শুরু করেছে। শুধু কি জন্মের প্রমাণপত্র তৈরি করতে এই সরকারি আধিকারিকদের সিল সই জাল করা হতো, নাকি অনুপ্রবেশকারীদের পাসপোর্ট তৈরি করার ক্ষেত্রেও এদের যোগ রয়েছে? যে যে পান্ডারা ধরা পড়েছে তাদের মধ্যে একজন ধূপগুড়ি বিএলআরও অফিসে যে দালালরা কাজ করেন তাদের সংগঠনের সম্পাদক পদে রয়েছেন বলেও সূত্রের খবর। স্বাভাবিকভাবেই জমির কাগজ নথি জাল করতেও কি তারা এই সিল সই ব্যবহার করত, এই প্রশ্ন কিন্তু এখনও ঘুরপাক খাচ্ছে।
মালবাজারের ছায়া ধূপগুড়িতে, সেখানে পৌরসভা যুক্ত ছিল, এখানে পৌরসভার তৎপরতায় ধরা পড়লো তিনজন। মানে কীভাবে আপনারা বুঝতে পারলেন যে সেইগুলো নথিগুলোর মধ্যে কোনো গরমিল রয়েছে বা জাল রয়েছে?
আমাদের পৌরসভায় সাইদুল ইসলাম নামে একজন ব্যক্তি একটা ডুপ্লিকেট বার্থ সার্টিফিকেট নিয়ে এসেছিলো, জেরক্স করা। সে আমাদের বলে যে এটা একটা অরিজিনাল সার্টিফিকেট দেওয়া হোক। আমরা যখন অরিজিনাল দিতে যাই দেখি যে ওখানে সিল এবং ইয়ে টোটালটাই জাল। আমরা সঙ্গে সঙ্গে আটকাই, আটকে ওকে বলি যে এটা কোথার থেকে পেয়েছো। এই ব্যাপারে আমরা পুলিশ প্রশাসনকে জানাই, পুলিশ তৎপর হয় এবং এখন পুলিশ করছে। আমরা পুলিশকে অলরেডি এফআইআরও করেছি এবং আমাদের বক্তব্য একটাই যে এর পিছনে যারা যারা আছে, যেই চক্রই হোক না কেন, যেই মাথা হোক না কেন, তাকে অ্যারেস্ট করতে হবে এবং এই চক্রকে ধ্বংস করতে হবে।
এখনও পর্যন্ত কতজনকে আটক করেছে পুলিশ?
এখনও পুলিশ অনেককে জিজ্ঞাসাবাদ করছে। পুলিশ সম্ভবত যেটা আমার কথা হয়েছে যে রিমান্ডেও নেবে।
এটা টোটালটা পুলিশিং ব্যবস্থার মধ্যে আছে।
বেশ কিছু সিল উদ্ধার হয়েছে শোনা যাচ্ছে।
হ্যাঁ, এই খবর আমরা পেয়েছি যে কিছু সিল উদ্ধার হয়েছে এবং এটা এই জাল চক্রটা যে বড় সেটা আমাদের ধারণার মধ্যে আসছে যে এটা বহুদিন ধরে চলছে এবং এটাকে পৌরসভায় যখনই এটা আমাদের নজরে আসে সঙ্গে সঙ্গে এটাকে অ্যাকশন নিতে বলা হয়েছে এবং এটা আমরা এটাকে শেষ দেখে ছাড়ব।
কি মনে হচ্ছে যে এই চক্র কি শুধুমাত্র জন্ম প্রমাণপত্র নেওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছিল, নাকি আরও অন্যান্য কাজেও ব্যবহার করে থাকতে পারে?
এখন পুলিশ ইনকোয়ারি করছে, এটা পুলিশের ইয়ে আছে, এই জন্য পুলিশ রিমান্ডে নিবে, রিমান্ড নিয়ে পুলিশ এটাকে সঠিক তথ্য মানুষের সামনে আনবে।
এর মধ্যে এর মধ্যে একজন বিজেপি কর্মীর নাম উঠে এসছে যে এক নম্বর ওয়ার্ডে তার দোকান রয়েছে এবং সেও এর মধ্যে যুক্ত।
আমরা দেখুন, আমাদের কাছে একটাই বড় জিনিস যে ক্রাইম ক্রাইম ফ্রেশ মুখ্যমন্ত্রী একটা জিনিসই চান যে স্বচ্ছ ভাবমূর্তি অ্যাডমিনিস্ট্রেটর, সেটা কিন্তু আমরা করতে বদ্ধপরিকর। সেখানে যারাই থাকুক, যেই মাথা থাকুক, যে দলেরই থাকুক, কোনো রকম রেহাই পাবে না।
কার সিল সই জাল ছিল যেটা দেখে সন্দেহ হলো?
এটা আমরা ব্লক ডেভেলপমেন্ট অফিসারের সই ছিল, সেই সেই সেটাকে আমরা বাজেয়াপ্ত করেছি এবং সেটা আমরা অলরেডি থানায় পাঠিয়ে দিয়েছি।
কি মনে হচ্ছে এর পিছনে কি আরও লোক থাকতে পারে?
থাকাটা স্বাভাবিক, এটা চক্র আমার মনে হচ্ছে এবং এটা পুলিশ ইনকোয়ারি করছে এবং আমরা দায়িত্ব নিয়ে বলছি যে পুলিশ যেভাবে কাজ এগোচ্ছে এর চক্রটা পুরোটাই ধরা পড়বে। পুলিশের অ্যাক্টিভিটিস খুবই ভালো।
আপনার নাম?
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.